দিনের বাছাই করে পাঁচটি খবরের ডালি নিয়ে হাজির আমি সায়ন্তিকা, আপনারা দেখছেন গ্রাম বাংলা। আসছি বিস্তারিত খবরে। ফের রাজ্যে ইডি হানা। বেলুড়ের দুটি জায়গায় পর পর ইডি হানা। বেলুড়ের জয়বিবি রোডের একটি প্লাস্টিক কারখানায় এদিন ইডি তল্লাশি চালায়। কেন্দ্রীয় বাহিনী দিয়ে কারখানা ঘিরে রাখা হয়েছে, চলছে তল্লাশি। বেলুড়ের মোট দুটি জায়গায় ইডি হানা।
এইটা তো আমরা শখ আছি, সকালবেলা উঠে দেখছি পুরো মিলিটারি ফোর্স আছে, চারটে অফিসার গেছে উপরে। গিয়ে আমি উপরে গিয়ে জিজ্ঞেস করলাম কি আপনারা কেন এসছেন, তো বলছে আমরা ইডি অফিসার, আমরা রেড করতে এসেছি।
না দেখুন, এটা নতুন কিছু নয়। আমি এটা বিগত পাঁচ বছর ধরে গভর্নমেন্টকে বিভিন্ন যারা এজেন্সি আছে তাদেরকে আমরা জানিয়েছি। ডিডি ডিপার্টমেন্ট থেকে স্পেশাল ব্রাঞ্চ থেকে শুরু করে ভবানী ভবন থেকে শুরু করে লালবাজার অবধি আমি দিয়ে এসেছি written as a councillor letter প্যাডে মেনশন করা আছে প্রত্যেকের নাম, প্লেস, কারা কারা এই বিজনেসগুলোর সঙ্গে যুক্ত স্পেসিফিকভাবে। কিন্তু তারা যদি ইনিশিয়েটিভ না নেয় তাহলে সেন্ট্রাল এজেন্সি তো ঢুকবেই।
নজর রাখবো শ্রীরামপুরের হাড় হিম করা একটি ঘটনায়। রিসেপশনিস্টের চাকরি দেওয়ার নাম করে মহিলাকে ডেকে ধর্ষণের চেষ্টা, ব্লেড দিয়ে যৌনাঙ্গ কেটে বাঁচাও বাঁচাও চিৎকার মহিলার। ঘটনায় শোরগোল কোন্নগর মনসাতলা এলাকায়। যৌনাঙ্গ কাটা ওই ব্যক্তি শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে চিকিৎসাধীন। সাত হাজার টাকা বেতনে রিসেপশনিস্টের চাকরি দেওয়ার জন্য ডাকা হয় বলে দাবি ওই মহিলার।
বেরিয়েছিলাম, চিল্লামিল্লি শুনে বেরিয়ে শুনলাম যে এরকম মেয়ে- মেয়েটাকে নাকি জোর জবরদস্তি করতে গেছে, এরকম ব্যাপার হয়েছে। তা মেয়েটা নাকি ব্লেড ফ্লেড মেরেছে ছেলেটাকে, ছেলেটাকে ওই পায়ে ফায়ে নাকি কোথাও ব্লেড ফ্লেড মেরেছে, অতটা আমরা দেখিনি, বলতে পারবো না ঠিক কোথায় মেরেছে না মেরেছে। রক্ত রক্ত পড়েছিল ঘরের মধ্যে, আমরা দেখতে পেলাম।
একটি মেয়ে বললো যে আমার সঙ্গে অশালীন ব্যবহার করেছে, অশালীন ব্যবহার করেছে। এবং তখন এবং ছেলেটিও বললো যে আমাকে একটু হসপিটালে পাঠাতে হবে। এই পর্যন্ত জানি। আমি পুলিশ ডেকে হসপিটালে ছেলেটাকে নিয়ে যেতে বললাম হসপিটালে, আর মেয়েটিকে পুলিশ নিয়ে চলে।
আসছি পরবর্তী খবরে। O C United Primary Teacher Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিকাশ ভবন অভিযান। ক্লাসরুম, স্কুলের জন্য computer, composite grant, mid day মিলের বরাদ্দ বৃদ্ধি, শিক্ষকের শূন্য পদ পূরণ সহ একগুচ্ছ দাবিতে এই অভিযান বলে জানা গেছে। বিক্ষোভ স্লোগানের পর দুই সদস্যের প্রতিনিধি দল বিকাশ ভবনে ডেপুটেশন।
আমাদের দাবি দেখুন, প্রাথমিক শিক্ষকদের দু দুরকম দাবি আছে, একটা হচ্ছে পেশাগত দায় দায়িত্ব এবং আরেকটা হচ্ছে সামাজিক দায়বদ্ধতা। দুটো দাবি নিয়েই আমরা আছি। যেমন মনে করুন, স্কুলে কম্পোজিট গ্র্যান্টের টাকা দীর্ঘদিন ধরে দেওয়া হচ্ছে না, হেড টিচারের কোনো ইনক্রিমেন্ট নেই, জুনিয়র টিচারদের একটা লেভেল অবধি সিনিয়র টিচারদের থেকে জুনিয়র টিচারদের লেভেলটা বেশি হয়ে গেছে, সেই অসাম্য দূর করা। স্কুলে আপনার চক ডাস্টার কেনার টাকা নেই, স্কুলে বাথরুম পরিষ্কারের টাকা দীর্ঘদিন ধরে দেওয়া হচ্ছে না। এই সমস্ত দাবি দাওয়া নিয়ে, এছাড়া যে সামাজিক দায়বদ্ধতা, যে আপনার মিড ডে মিল ছ টাকা উনিশ পয়সায় চালানো খুব দুরূহ ব্যাপার।
একেবারে দুঃসাহসিক ঘটনা বাঁকুড়ায়। দুঃসাহসিক ঘটনা ঘটালো ডাকাত দল। বাঁকুড়ায় সংবাদপত্রের গাড়িতে হানা দিল ডাকাত দল। অভিযোগ এমনটাই। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। অভিযোগ, সংবাদপত্রের গাড়িতে হানা দেয় ডাকাত দল। মঙ্গলবার ভোরে রাজ্য সড়কের খাতড়া এবং হিড়বাঁধ থানা সীমান্তবর্তী এলাকায় এই ঘটনা বলে জানা যায়।
ঘটনাটা হচ্ছে, আমি বাঁকুড়া থেকে প্রত্যেক দিন পেপার নিয়ে আসি, পেপার নিয়ে আসছিলাম, আমি একাই আসছিলাম। তো সুপুরটা ঢুকবো তার আগে যে কালী মন্দিরটা আছে ওখানটাতে একটা স্করপিও গাড়ি আমাকে ওভারটেক করে রোড ব্লক করে দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে যাওয়ার পর চারদিক থেকে ওরা পাঁচজনা এসে আমাকে ঘেরাও করে দেয়, এমনকি আগ্নেয়াস্ত্র বন্দুক নিয়ে আমার কপালে ঠেকিয়ে আইধার একজনের মারধর করেছে, মাথায় মেরেছে, গালার মেরেছে, যে মানিব্যাগটা আর মোবাইলটা ছাড়িয়ে নিয়ে চলে যায়।
দিয়ে তারপরে?
যে আমি ওখান থেকে মোটামুটি আমার গাড়িটা ঘোরায় ঘুরিয়ে হাতিরামপুর পর্যন্ত গেছিলাম।
হুম।
যে ওখানে জিজ্ঞেস করলাম পাবলিককে যে গাড়িটা কোন দিকে গেল, বললাম মানবাজার রুটে গাড়িটা পেরিয়ে গেছে। ওখান থেকে আর ওকে ধরতে পারিনি আমরা, আমি চলে এলাম।
ঘটনা হচ্ছে যে আমাদের প্রতিদিনই যে গাড়িতে সংবাদপত্র আসে বাঁকুড়া থেকে, যে গাড়িতে রাজীব কুণ্ডু উনি নিয়ে আসেন প্রতিদিন ভোরবেলায়। তো আমরা এখানে আজ সকালবেলায় প্রতিদিনের মতো সেন্টারে ওয়েট করছিলাম পেপার আসার জন্য, কিন্তু দেখি সাড়ে পাঁচটা পর্যন্ত ওনার ফোনে বারবার ফোন করাতেও ফোনটা রিসিভ করেননি। তাই আমরা স্বভাবত একটু চিন্তিত হয়ে পড়েছিলাম। তাই কিছুক্ষণ পর ওয়েট করার পর মোটামুটি পৌনে ছটা নাগাদ উনি এসে পৌঁছান। দিয়ে ওনাকে আসার পর আমরা ঘটনা জানতে পারি যে ওখানে সুপুর মোড়ের ওখানে দুষ্কৃতী কিছু পাঁচ ছজন আগ্নেয়াস্ত্র দেখিয়ে মোবাইল সহ টাকা, পার্স এসব চুরি করে ছিনতাই করেছে। উনি আসা বলার পর সঙ্গে সঙ্গে ওনাকে নিয়ে আমি থানাতে যাই। থানাতে গিয়ে সমস্ত ঘটনা বিস্তারিত বিবরণ দিই। তার মধ্যে ফোন করার ওনার মোবাইলে বারবার ফোন করার পর একজন ব্যক্তি ফোনটা রিসিভ করেছিলেন। উনি বললেন যে উনি নাকি জগৎপুরের ওখানে, জগৎপুর বলতে হাতিরামপুর মানবাজার রোডে জগৎপুরে মোবাইলটা রাস্তার উপর কুড়িয়ে পেয়েছেন। তো ওনাকে ফোন করা মানে আমরা ওখানে তারপর যাই, গিয়ে ওখানে মোবাইলটা ওখান থেকে সংগ্রহ করি। দিয়ে আবার থানাতে এসে ঘটনার বিস্তারিত বিবরণ সহ এখন এফআইআর করার জন্য আমরা ওয়েট করছি থানাতে। আশা করছি পুলিশ এই ঘটনার বিস্তারিত তদন্ত করে আমাদের সাহায্য করবেন আর টাকা পার্স রাজীববাবু যাতে ফেরত পান তার ব্যবস্থা করবেন।
নজর রাখবো একেবারে অন্তিম খবরটিতে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবারের বরাদ্দ বৃদ্ধি সহ একাধিক দাবিতে জেলাশাসকের দপ্তরে বিক্ষোভ কর্মসূচি পৌঁছানোর আগেই মিছিল আটকে দিল পুলিশ। খোলা বাজারে বেশ বেড়েছে ডিম সহ বিভিন্ন সবজির দাম, বেড়েছে রান্নার অন্যান্য উপকরণের দামও, কিন্তু বরাদ্দ বৃদ্ধি হয়নি অঙ্গনওয়াড়ি প্রকল্পে। ফলে সমস্যায় কর্মীরা থেকে সহায়িকারা। অবিলম্বে মাথাপিছু বরাদ্দ বৃদ্ধি সহ একাধিক দাবিতে আজ বাঁকুড়ার জেলা শাসকের দপ্তরে বিক্ষোভে ফেটে পড়লেন অঙ্গনওয়াড়ি কর্মীদের একাংশ।
আমরা তাই দাবি নিয়ে এসেছি যে ডিমের দাম অবিলম্বে বাজার দর অনুযায়ী দিতে হবে, ডিম সবজির টাকা, এবং শিশুদের যে খাদ্যের তার পরিমাণ গুণগত মান উন্নত করতে হবে, এবং সবজি যা দেওয়া হয় তাদের বাজার দর অনুযায়ী দেওয়া হয় না, সে বাজার দর অনুযায়ী দিতে হবে।
কমরেড ভবেন্দ্র খাসি কমরেড ভবেন্দ্র খাসিকে জানার জন্য অনুরোধ করছি।
আর রাজ্য সরকার আমরা জানেন যে পরিকাঠামো ছাড়া তো কোনো কাজ হয় না, তা মোবাইল কেন্দ্র সরকারের দেওয়া জিনিস এবং গোটা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের মোবাইল চালু আছে, কিন্তু আমরা আমাদের নিজেদের মোবাইল দিয়ে কাজ করতে হচ্ছে।
এখানে উপস্থিত সংগ্রামী আইসিডিএস কর্মী সহায়িকা লোকজন ও বন্ধুগণ, আমি বাঁকুড়া জেলা সিআইটির পক্ষ থেকে
আমাদের প্রতিদিনের কাজ হলো মোবাইলে স্মার্টফোনের দ্বারা কাজ করতে হয়।
আপনাদের এই আন্দোলনকে পূর্ণ সমর্থন জানিয়ে
রাজ্য সরকারের কাছে উনিশ সাল থেকে টাকা, আমরা বারবার গেছি শৈশালী ভবন ডাইরেক্টর অফিসে এবং আমাদের দপ্তরের মন্ত্রীর কাছে ডেপুটেশন, উনি কিন্তু দেব দেব বলছেন টেন্ডার দেওয়া হবে, আজ পর্যন্ত দিল।
আপনাদের এই আন্দোলনের চূড়ান্ত সাফল্য কামনা করে আপনাদের সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি।
আমরা দাবি করছি মোবাইলের পনেরো হাজার টাকা কর্মীদের দিয়ে দেবে, কর্মীরা মোবাইল কিনে নেবে।
প্রকল্পের জন্য কর্মীরা।
বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির থাকবো আমি, আর সঙ্গে থাকবেন আপনারা।